তাকে ভোট দিলে এই লোকটা প্রার্থী হিসাবে যোগ্য এবং সৎ তাকে ভোট দিলে সৎ এবং যোগ্য প্রার্থীকে ভোট দেওয়া হবে এটা আপনার বিবেককে জিজ্ঞাসা করবেন আপনি যদি সঠিকটা উদ্ধার করার চেষ্টা করেন এরপর দেখলেন যে না আপনি আসলে যেটাকে সঠিক মনে করেন সেটা সঠিক হয় নাই লোকটা রাইট পারসন না তাহলে আল্লাহ কাছে আপনার দায় নেই কিন্তু আপনার চেষ্টা করতে হবে যে যে কয়জন আছে এর মধ্যে সবচেয়ে ভালো যোগ্য মানুষটা সে জিতবে কি জিতবে না এটা আপনার দেখার বিষয় আমাদের দেশে বেশিরভাগ মানুষ এই জায়গাটায় এসে ভুল করে মনে করে যে তারা ভোট দেওয়ার লাভ কি ভোটগুলো তো নষ্ট হবে ভোট নষ্ট হয় না একটা ভালো মানুষ যদি অল্প কয়েকটা ভোটও পায় তাহলে সে এটার ভিত্তি করে সামনে আর কয়েকটা পাবে তারপর আবার আরও কয়েকটা পাবে কিন্তু আপনি যদি ভোট দেওয়ার এই রাস্তাটা বন্ধ করেন অথবা তাকে সে কম ভোট পাবে এই চিন্তা করে আরেকজনকে ভোট দেন তাহলে কি হবে এই চান্সে খারাপ মানুষগুলো তাদের খারাপের রাজত্ব আরও বেশি করে করতে পারবে কেউ জিতুক সেটা আপনি চাইতে পারেন কিন্তু জিতানো আপনার দায়িত্ব না আল্লাহর কাছে দায়িত্ব হলো আপনার কাছে মতামত চাওয়া হয়েছে আপনি মত সবচেয়ে ভালো উপযুক্ত ব্যক্তির পক্ষে মত আপনি দিবেন বাস হলো আপনার কাজ যে লোককে ভোট দিলে আপনার আমল ইসলামের স্বার্থ স্বার্থ মুসলিম সংরক্ষিত হবে আপনি বিশ্বাস করেন যাকে ভোট দিলে দেশের সার্বিক উন্নতি হবে চুরি ডাকাতি হবে না দুর্নীতি দুই নম্বরই হবে না যে কারণে আমাদের দেশ পিছিয়ে আছে পৃথিবীর বহু দেশের তলানিতে আমরা পড়ে আছি যাকে ভোট দিলে আমরা সেখান থেকে উঠার রাস্তা পাব তাকে আপনাকে ভোট দিতে হবে এক্ষেত্রে বায়াসনেসের ঊর্ধ্বে উঠা এই ক্ষেত্রে আপনার গোষ্ঠীগত বংশগত পরিচয়গত হ্যাঁ এই সমস্ত বিষয়গুলোর ঊর্ধ্বে উঠা সামান্য একটু স্বার্থের জন্য একটু টাকা পয়সার লোভে আমরা আজকাল অনেক সময় ভোট দিয়ে দিই সেটা যেন না হয় আল্লাহর কাছে অনেক বড় একটা জব দিতার জায়গা নবীজি বলেছেন এই যা উস্তিত আমর এলাকায় আহলি হি ফান্তাজের ইসাহা অযোগ্য মানুষকে যখন কোনো জায়গায় বসানো হবে অপাত্রে যদি মানুষ তার মতামত দেয় বা কোনো অযোগ্য মানুষকে যদি কোনো যোগ্য মানুষের চেয়ারে বসানো হয় তাহলে কেয়ামতের অপেক্ষা করবো তোমরা এটা কেয়ামতের আলামত এ আলামত এখন চলে আসছে না আসছে অতএব আমাদেরকে এখানে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে আল্লাহ বলেছেন আহ ইন্দাল্লাহ মরকুমান আব্দুল্লা মানাত আহলিহা আল্লাহ তারা তোমাদের নির্দেশ করেছেন আমানত যথাস্থানে পৌঁছাও অপাত্রে যেন আমানত না যায় আল মুস্তেশার মতামান একজন মানুষ তার মতামত চাওয়া হলে পরামর্শ চাওয়া হলে তখন সে আমানতদার হয়ে যায় তার কাছে আমানত হয়ে যায় অনেক বড় একটা ব্যাপার আমানতের খেয়ানত করলে এর ভয়াবহতা অনেক বেশি এবং যত অপকর্মের দায় আপনাকে নিতে হবে বিশেষ করে এই সুযোগ পেয়ে যত অপকর্ম সে করেছে যদি আপনার ধারণা থাকে যে সে এই টাইপের কাজ করতে পারে তাহলে সব মানুষ এক মানুষ দিন উম্মাহ ইসলাম এবং দেশের সার্বিক কল্যাণ বিবেচনা আপনাকে করতেই হবে আমি যাকে ভোট দেবো সে জিতুক কি না জিতুক সেটা আমার বিষয় না সে জিতবে কি জিতবেন এটা আমার বিষয় না আমার দায়িত্ব আমার সিদ্ধান্তরা সঠিক জায়গায় দেওয়া বাকি আল্লাহ দেখবে আল্লাহ যদি তারে সুযোগ না দেন সেটা আমাদের অযোগ্যতার কারণে আল্লাহ দেন না কিন্তু আমার দায়িত্ব আমি সঠিকভাবে পালন করতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুক আমি কাজ জানি কিন্তু ইন্টারভিউ দুর্বল থাকায় অন্য একজনকে দিয়ে ইন্টারভিউ দিয়ে পাশ করে পরবর্তীতে আমি ইনকাম করলে হালাল হবে কিনা ভালো বুদ্ধি নিজে ইন্টারভিউ দিতে নার্ভাস ফিল করেন পারেন না আর একজনকে দিয়ে করাইলেন পরে আপনি চাকরি করলেন এটা যদি আপনি করেন তাহলে সেক্ষেত্রে আপনি তো প্রতারণা করলেন আপনি তো একটা ধোকা দিলেন আর নবীজি বলেছেন মানগাস সাফালাইসা মিন্না যে ব্যক্তি ধোকা দেয় সে আমার উন্মত না এজন্য এটা জায়েজ হবে না তবে চাকুরিতে যাওয়ার পর যদি আপনি যে কাজটা করছেন সেই কাজটা যদি লিগাল হয় হালাল হয় তাহলে আপনার পারিশ্রমিক গ্রহণ করা হালাল হবে বাট আপনি একটা প্রতারণা করেছেন একটা কবিরা গুণা করেছেন এর জন্য আপনার গুণা হবে এবং সেটা তবা করা ছাড়া মাফ হবে না বিভিন্ন অনুষ্ঠানে উচ্চস্বরে গান বাজানো হয় এমনও হয় রাত একটা দুইটা পর্যন্ত বাজে মানুষের ঘুম নষ্ট করে তাদেরকে কষ্ট দেওয়া বাধ্য করে গান শোনানো তাদের কীরকম গুনা আর কোনো আশেপাশের মানুষ বাসায় বসে গানকে এনজয় করা একজনকে পজিটিভলি নিলে তার গুণা হবে কিনা। ভাই এটা আমাদের দেশের একটা সামাজিক অপরাধগুলোর মধ্যে থেকে সামাজিক যে সমস্ত ব্যত্যয়গুলো আছে সেগুলোর মধ্যে থেকে একটা যে উচ্চস্বরে গানের আওয়াজ কিংবা ওয়াজের আওয়াজ যেটাই হোক এটা দিয়ে মানুষকে অতিষ্ঠ করা এটার বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে ওয়াজ মাহফিলগুলোর সাথে যারা জড়িত আছেন তারা মেহরবানি করে চেষ্টা করবেন যে কোনোভাবে ওয়াজ মাহফিলের নামে যেন উচ্চস্বরে গানের আওয়াজ না হয় এবং আশপাশের মানুষের জন্য অসুবিধা না হয় এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে একই সাথে আমাদেরকে মনে রাখতে হবে যে এই যে গান বাজনা যারা করছেন বেশিরভাগ বেশিরভাগ তরুণরা এটার সাথে জড়িত মানে তরুণরাই সাধারণত আয়োজনগুলো করে সেজন্য বলা এই জন্য তরুণদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি আনন্দ করবো এই আনন্দটা আরেকজনের কষ্টের কারণ হবে আরেকজনের পেরেশানির কারণ হবে এটা তো হতে পারে না তো এই জন্য একজন ইমানদার হিসাবে আমাদের উচিত না কাউকে কষ্ট দেওয়া নবী করিম সাল্লা সাল্লামের মসজিদে এক লোক জোরে তেলাওয়াত করেছেন নবজি বলেছেন তুমি কোনো বোধিরকে শোনাচ্ছ না যে আল্লাহকে শোনাচ্ছ না তুমি সব শুনতে পান অর্থাৎ উচ্চস্বরে পড়িও না আরেকজনের দৃষ্টা পান সেখানে আমরা কীভাবে ওয়াশ করতে গিয়ে মানুষের ডিস্টার্বের কারণ হয় বিশেষ করে ঢাকায় চট্টগ্রামের শহরগুলোতে যে মাহফিলগুলো হয় গ্রামেও দূর দূরান্ত পর্যন্ত মাইক লাগাইলাম এমন ভলিউমে আমি ওয়াজ দিলাম রাত বারোটা একটা পর্যন্ত যে মানুষ ঘুমাইতে পারলো না সকরা ডিউটি আছে সে ঘুমাতে পারছে না বাচ্চাদের অসুস্থ হার্টের রোগীদের কষ্ট হয় কোনো অবস্থাতে এটা গ্রহণযোগ্য না এটার বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষকে দায়িত্বশীলতার সাথে কথা বলতে হবে ভূমিকা রাখতে হবে আর এই বিনোদনের নামে গান বাজনার নামে যে অত্যাচার ওয়াজ তো যা শীতকালে হয় তাও গ্রামে হলে পুরো গ্রামের মানুষ শোনার জন্য প্রস্তুত থাকে কিন্তু গান বাজনা তো নির্দিষ্ট একটা গ্রুপ অফ পিপল শুধুমাত্র শুনে আর বেশিরভাগ মানুষ অতিষ্ঠ হয় এবং বছর জুড়ে হয় এটা কোনো শীত আর গরম নেই তো এই জন্য কথা বলা উচিত শব্দ সন্ত্রাস বা শব্দ দিয়ে মানুষকে অতিষ্ঠ করা এটা কোনো শব্দ সমাজে গ্রহণযোগ্য না মুসলমান হিসাবে তো মোটেই না আমাদের সমাজে অনেক অনাচার বিরুদ্ধে সমাজের মানুষ সচেতন কিন্তু এই অনাচারের বিরুদ্ধে সেরকম সচেতনতা নাই কোথাও যদি এরকম অন্যায় হয় এলাকাবাসী একত্রিত হয়ে সুন্দর করে আয়োজকদেরকে যা বুঝান কাউন্সেলিং করেন যে ভাই তোমরা যে কাজ করছো এটা অন্যের কষ্টের কারণ হচ্ছে আল্লাহ তালা আমাদেরকে অনাচার থেকে বের হয়ে আসার তফিক দান করুন কিভাবে একটা মানুষের আনন্দ হয় একজন লিখেছেন যে একজন বাসা থেকে এনজয় করছেন হ্যাঁ আপনি এনজয় করছেন কিভাবে আপনি জানেন এই আওয়াজটা একটা মানুষের বুকে ধরপড়ের কারণ একটা হাটের রোগী ছটফট করছে এটা মনে উঠলে তো আপনার সব আনন্দ মাটি হয়ে যাওয়ার কথা কিন্তু আপনি আনন্দ করছেন তাতে অন্য মানুষ মরে যায় যাক আর জন্য কষ্ট হয় হোক যে ব্যক্তি হারাম হিসাবে গান শোনা থেকে বেঁচে থাকতে চায় যে ইমানদার এটা থেকে নিজেকে রক্ষা করতে চায় তার জন্যে গানের আওয়াজ হাতুড়ি দিয়ে আঘাত আঘাতের মতো সেটা শুনতে চায় না আপনি জোর করে তাকে শোনাচ্ছেন তো এই জোলম কোনো বিবেকবান মানুষ করতে পারে না এই জোলম বোঝার জন্য মুসলমান হওয়ার দরকার নেই বিবেকবান হলেই যথেষ্ট মাথায় যদি একটুও মগজ থাকে তাহলে সে চিন্তা করবে যে আমার একটা উৎসব আমার একটা ফুর্তি এটা আরেকটা মানুষের চোখের পানির কারণ হচ্ছে কিভাবে এটা আমি মেনে নিতে পারি আপনি ফুর্তি করেন ন্যায়ভাবে কারণ অন্যায়ভাবে করেন সেটা তো এক জিনিস আল্লাহর কাছে এর জন্য আপনার ধরা জব দিতে আছে কিন্তু আরেকটা মানুষ ছটফট করছে আরেকটা মানুষের কষ্ট হচ্ছে আমি সেটা করতেছি কোন সভ্য সমাজ এটা হতে পারে না কিন্তু আমাদের সমাজে অহরহ এই জিনিসগুলো হচ্ছে বিবাহ বিনোদনকে কেন্দ্র করে কে অনুষ্ঠানকে কেন্দ্র করে কাটিপাশ নাইটকে কেন্দ্র করে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে দেখা যায় এই হাই ভলিউমে গান শোনার কালচার আমাদের দেশে আছে মাহফিল তো একটা বিশেষ জায়গায় হয় আর এগুলো দেখা যায় ঘরে ঘরে হয় যুবকরা আস্তে আস্তে গান শুনলে তাদের ভেতরকার শয়তানি চিন্তাটা সেভাবে জেগে ওঠে না যেন ফুল ভলিউম দেওয়া লাগে যাতে শয়তান ফুল্লি অ্যাক্টিভ হয়ে যায় আল্লাহ তালী আমাদেরকে হেদায়ের দান করুন তরুণদেরকে এগুলোর বিরুদ্ধে দাঁড়াতে হবে এবং সমাজে এই অনাচারগুলো এগুলো রোধ করার জন্য তরুণদেরকে এলাকাতে সংগঠিত হয়ে কাজ করতে হবে সব